আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, আমার সামনে এই মুহূর্তে যে গরুগুলো দেখলেন এই গরুগুলো আমার এক খামারি ভাই কিনলো নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। কেমন দামে গরুগুলো কিনলো, গরুগুলো আসলে কি উদ্দেশ্যে কিনলো, আগে পরে খামার করছে কিনা, সকল তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের সাথে থাকুন, অবশ্যই একটা বেসিক ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই পরিচয়টা দেন দর্শকের উদ্দেশ্যে।
আমার আমার নাম হইছে আয়নাল, আয়নাল হক, সোনারগাঁ বাড়ি, নারায়ণগঞ্জ সোনারগাঁ।
হ্যাঁ, আচ্ছা, খামার খামারে কি নতুন?
খামারি আগেও করছি, এখন বন্ধ আর কি, আবার শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, তো আসলে এর আগে কি করা হতো?
এর আগে আপনার জব করতাম আর আপনার এলাকায় খেলাধুলা করতাম আমি আর কি।
ও আচ্ছা আচ্ছা, খেলাধুলা পছন্দ।
হ্যাঁ
তো খামার ব্যবসা তো নতুন, বেসিক ধারণা তো আছে নাকি গরু কিভাবে পালতে হয়?
হ্যাঁ, আর ধারণা আছে। হ্যাঁ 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 ধারণা আছে।
তা হঠাৎ করে এই হাটে গরু কিনতে আসার কারণটা কি বলেন তো?
এই তো আপনার আপনার ভিডিও দেখতে দেখতে এক দেড় বছর ধরেই দেখতাছি, দেখতে দেখতে হঠাৎ মনে হইলো যে যাই, তো আমার শ্বশুরে কিছু গরু কিনবো, তো এই কারণে আমার সাথে আসা, তো এই কারণে নিয়ে মিলাই জিলাই আর কি নিতে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
শ্বশুরের গরু শ্বশুরের খামার, আমি আর কি আসি কিনা দিতে আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই যে গরুগুলো কিনা হলো ষাঁড় গরু সব, কি উদ্দেশ্য করে কিনা হলো বলেন তো?
হ্যাঁ, ষাঁড় গরু এটি কুরবানি, এই কুরবানি ঈদে বেচলাম এক মাস ফাইল্লা।
এক মাস পাইলা কুরবানিতে দেবেন?
হ্যাঁ, কুরবানিতে বেচে দেন।
আচ্ছা, সব কুরবানি উপযোগী। দাঁত দাঁত আছে তো?
হ্যাঁ, দাঁতা ভাঙ্গা সব, দাঁত লড়ে, দাঁত আছে, দাঁত লড়তাছে, এবারে যেটা না ভাঙবো দাঁত এটা ফেলার তো ভাঙ গেলাম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অত দূর থেকে আসছেন এখানে গরু কিনতে, কি মনে হলো এলাকার থেকে কেমন কম আছে এখানে?
হ্যাঁ আছে দুই তিন হাজার টাকা করে, তিন চার হাজার টাকা করে কম আছে, এইসব করে নিচ্ছি আর কি।
কম আছে খরচ খরচ খরচা দিয়ে?
হ্যাঁ, খরচ খরচ দিয়ে, তারপরেও গাড়ি ভাড়াটা একটু বেশি আর কি, দূরে তো বাগেরহাটাই প্রথম।
আচ্ছা, তাতে কি মনে করেন যে খরচ খরচা দিয়ে মোটামুটি প্রতি গরুতে দুই চার হাজার টাকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে।
আলহামদুলিল্লাহ। যাক, তা এই যে গরুগুলা কিনলেন, আমাদেরকে একটু দাম জানাবেন, কি সকল দামে কিনলেন?
হ্যাঁ দেখেন, হ্যাঁ ফখরুল ভাই দেন, ফখরুল ভাই দেখ, দেন দেন, এই যে এই যে কায়েম ভাই, কায়েম ভাই বেহারি আইসে, দেন আপনি দেন, লগে থাকেন।
আচ্ছা, শুরুতে আমরা শুরু করবো এদিক দিয়ে। আচ্ছা, ফখরুল ভাই তো আপনার কেনার জন্য হেল্প করেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফখরুল ভাই কি আপনার হেল্প করেছে? ফখরুল ভাই কেনার জন্য হেল্প করলো।
হ্যাঁ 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 ফখরুল ভাই হেল্প করছে।
আচ্ছা, ফখরুল ভাইয়ের এই যে গরুগুলা কেনার জন্য হেল্প করলো, কি মনে হলো আপনার যে আসলে?
হ্যাঁ না ভালো হয়েছে, ওনারে দিয়ে কিনাইছে, আমিও সাথে আছিলাম, দাম দাম টাম করছি,
হ্যাঁ না, ফখরুল ভাই ফখরুল বাইরে দিয়ে কিনায় কি লাভ হয়েছে না লস হয়েছে?
না লাভ হয়েছে।
লাভ হয়েছে না? তাহলে তো বাইরে দিয়ে কিনানো যায় নাকি? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যাক,
ভাই কি কোনো রকম ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে কিন্তু মিডিয়ার মাধ্যমে বলতে হবে। কেন বলি আমি, শোনেন ভাই, আপনি যে শোনেন ভাই, আপনি যে যদি প্রতারিত হন আরেকজন যাতে না হয়, এর জন্য আপনার কিন্তু সবসময় সত্য কথা বলতে হবে, ক্লিয়ার ভাবে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ না অভিযোগ নাই। হ্যাঁ হ্যাঁ
আপনি যা যেভাবে প্রতারিত হয়েছেন আরেকজন না হয়, এরকম কোনো সমস্যা হয়েছে কিনা?
না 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 না,
হয়নি না? যাক আলহামদুলিল্লাহ। তো ফখরুল আসেন একটু দেখা দেন আমাদের কি সকল দামে কিনলেন।
প্রথমে দেখতে পাচ্ছি এই যে গরুটা, এই কালো গরুটা, এটা দাঁতে কয়খান?
জি, এটা দুই দাঁত।
দুইখান। কত দিয়ে কিনলেন এটা?
এটা হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো।
চুয়ান্ন হাজার দুশো। এটা যদি ওজনটা হিসাব করি
এখন ওজন আছে প্রায় দুই কাছাকাছি।
দুই মনের কাছাকাছি না?
জি
ভাইজান এই গরুটা আপনার মূলত কি বিষয়গুলো দেখে পছন্দ হলো বলেন তো?
এটা কালো রং প্লাস আবার দুই দাঁত দুই দাঁত ভাঙ্গা, এইসব করে লইছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দিকে চাহিদা আছে, অনেক চাহিদা আছে।
জি জি জি,
চাহিদা আছে না? তারপরে দেখতে পাচ্ছি লাল কালার, এগুলো তো শিং মাথা ভালো আর এবং কালারটাও ভালো আছে।
এটা এক পঞ্চাশ।
এক পঞ্চাশ।
জি, সত্তর কেজি প্লাস, সত্তর কেজি প্লাস।
গোশ কতটুকু আছে ভাই? সত্তর কেজি আছে। তারপরে আর একটা দেখতে পাচ্ছি সত্তর কেজি প্লাস।
হ্যাঁ, এর একটা এটা চুয়াল্লিশ।
তারপরেরটা চুয়াল্লিশ। এটা কতটুকু আছে?
এটা আছে হচ্ছে আপনার জায়গায় ষাট কেজি।
এটা তো সব দাতা না ভাই?
জি
তারপরে তো চমলক্ষ কালার,
জি, এর একটা আছে সুন্দর গরু, এটা হচ্ছে আপনার আটান্ন হাজার।
সুন্দর। ভাইজান মনে হয় এটা কোরবানির জন্য নিছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানি।
বড় ভাই কোরবানির জন্য নিছেন নাকি এটা? কোরবানির জন্য, মাশাআল্লাহ।
এটা এক বড় ভাই এক বড় ভাই টাকা দিছে, ব্যবসায়ী আর কি, রানা ভাই, ওনার জন্য টাকা দিছে, ওনার জন্য নিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এটা কত নেওয়া হলো?
আটান্ন।
এটা আটান্ন নয়,
আটান্ন নেওয়া হয়েছে।
জি জি,
আচ্ছা, এটা কয় কেজি কয় মন আছে?
আসলি আসলি উসলি লিয়ে সাড়ে আটান্ন হয়ে যাবো, গাড়ি লিয়ে ষাট করে দেবো।
এটা আপনার এটা আপনার দুই মন প্লাস আছে।
দুই মন প্লাস।
জি জি জি, এটা দুই দাঁত বয়স ছচল্লিশ হাজার পাঁচশো।
তারপরে দেখতে পাচ্ছি ভাইজান আরেকটা, এটা কত দিয়ে কিনা হলো? ছচল্লিশ হাজার পাঁচশো।
জি,
আসলি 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 করো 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 দুইটা কোথায়
আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এটা ওজন আছে হচ্ছে আপনার জায়গায় সত্তর কেজি।
সত্তর কেজি। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কত কত দিয়ে কিনা হলো?
এটা হচ্ছে আপনার সাতচল্লিশ।
সাতচল্লিশ না?
জি
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কয়টা আর আর আছে নাকি এদিকে?
হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে।
আচ্ছা, এটা কত দিয়ে কিনা হয়েছে?
এটা কিনা আছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
এটা গোশ আছে কেমন?
এটা গোশ আছে আপনার দুই মনের একটু নরম নাই, একটু নরম, ছাপ্পান্ন।
দুই মনে একটু নরম আছে। কত দিয়ে কিনা হলো? তারপরে এটা এটা কত দিয়ে কিনা হলো?
এটা কিনেছে হচ্ছে আটচল্লিশ।
এটা কতটুকু আছে?
এটা আছে আপনার সত্তর কেজি,
সত্তর কেজি। তাহলে মোট হচ্ছে এখানে আর কত পিস ভাই? আট পিস।
আট পিস।
সুন্দর আট পিস গরু কিনে ফেললো কিন্তু ভাই। তো ভাই মোটামুটি আট পিসে কত টাকা দিচ্ছেন মনে হচ্ছে?
হইব না,
পাঁচ আটা চল্লিশ, চল্লিশ হাজার টাকা দিচ্ছেন?
তিরিশ হইলেও থাকবো।
তিরিশ হলে থাকবে আলহামদুলিল্লাহ। তো বকরুল ভাই, আপনি যে গরুগুলা কিনে দিলেন তো কি মানে একটু বলেন কিছু।
জি, এই ভাই জানে শ্বশুর ভাই বিকাশ সাথে করে নিয়ে আইছে প্রথমে আমার সাথে।
হ্যাঁ, অনেকগুলো লোক আছে তো, এতগুলো লোক এই যে দেখেন এই সবগুলো লোক আইছে, এনারা দেখে শুনে।
জি, অনেকগুলো লোক, এ সব লোক সাথে করে নিয়ে আইছে। আর আমার এই ভাই জানাইছে হচ্ছে আপনার মুকসেদপুর, মানে ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো লোক দেখে শুনে কিনছে, কেনার পরে মোটামুটি।
হ্যাঁ জি, কেনার পরে মোটামুটি ভাই জানাকে গুল্লি দিছে, দিয়ে ছয় হয়েছে।
আমরা ফখরুল ভাইয়ের এটা দেখি আর কি, ভিডিওটা দেখি, তাই দেখে আমিও আসছি মুর্শিদপুর থানা থেকে, আমরাও আসছি এখানে এসে দেখি যে ভাই এক ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসে, ভাই গরু কিনতেছে।
আচ্ছা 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 ফখরুল ভাই
এরপর
জি ভাইজান, জি
তাহলে মোটামুটি এগুলা কিনা হলো না? আচ্ছা, তো ভাই আপনি তো খুশি?
আমি খুশি। ওই যে আমার কায়েম ভাইয়ের একটু দেখান,
খাম বাইরে একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, কাহিম ভাই, কাহিম ভাই না আপনার সাথে আছে?
কায়েম ভাইয়ের একটু দেখান। আপনার আপনার মতোই সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর ওই ভাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, জিলানি জিলানি,
ভাইয়ের নাম কি? জিলানি ভাই। জিলানি ভাই। আর এই যে আঙ্কেল আপনার শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ, আমগো বিআই বিআই।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কি গরুগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো।
আ যাক আলহামদুলিল্লাহ, গরুগুলো পছন্দ হইলে এনাফ। আর এই ছোট ভাই না, গরু কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শালা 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 আমার পুত্রা।
হ্যাঁ পছন্দ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে বকরুল ভাই, শেষ করি, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Batiaghata থানা, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডাকোটা ইউনিয়ন।
ধন্যবাদ, ধন্যবাদ।